তোমাতান গেছে টাইম কিন্তু বহুত limited and I don't know তুমি তেন খেরে উতনা সিরিয়াসলি লড়াই না। তুমি তেন আজকের খাম খালকে কর্ম করিয়া তুমি তেন টাইম একদিন পরে একদিন যাওয়ার খালি। আর কয়েকজনে করায় সেকেন্ড ইউনিট টেস্ট পরে পড়াত মন লাগমু ওলা কইয়া মন বুঝতে রায়, কয়েকজনে না ফাইনাল রুটিন আইজক পড়াত মন লাগমু, ইলা করে করে কিন্তু তুমি তেন দিন যার খালি। স্টিল তোমাতান গেছে কিন্তু বহুত লম্বা জার্নি তুমি তেন মানে কভার করতে লাগবো। এন্ড this journey তোমাতান যদি अच्छे से চাও শেষ করতে হয়, মানে ক্লাস টেনও আচ্ছা একটা রেজাল্ট করতে হয়, তুমি তেন কিন্তু এখন থেকে শুরু করতে লাগবো। এখানে এখন থেকে শুরু করতে লাগবো, কারণ এর থেকে লেটে শুরু করার পরে তখন তোমার কাছে বহুত কম সময় থাকবো। তুমি সিলেবাস শেষ করে নেবে, তুমি মানে শেষ করে নেবে, তুমি বহুত ট্যালেন্টেড, বাট দেখো তোমার সামহাও ইনকমপ্লিট থাকবো থাকবো। তুমি আচ্ছা রিভাইজ করতে পারতে না, এন্ড আচ্ছা রিভাইজ না করতে পারলে তোমার don't even think কি তোমার মার্কস ভালো আইব। তো এখন থেকে শুরু করো। যারা যারা টার্গেট করে তুমি ডিস্টিংশন পারতে, তুমি তাই নাইনটি পার্সেন্ট পাইতে, তুমি তাই সেভেন্টি ফাইভ বা যার যেগুলো টার্গেট আছে এগুলো অ্যাচিভ করতে গেলে কিন্তু এখন থেকে শুরু করতে লাগবে। এখন থেকে তুমি শুরু করলে তোমার কাছে নভেম্বর মাসে তিন সপ্তাহ পাইবে, যেগুলো তুমি তোরা বেস্ট লেভেল মন লাগাইয়া পড়লে, দিনও দশ ঘন্টা এগারো ঘন্টা মন লাগাইয়া পড়লে তুমি কিন্তু সিলেবাস তুমি তুমি ডিসেম্বর মাসের বিশ বাইশ তারিখের ভিতরে সিলেবাস শেষ করতে পারবে। তুমি তুমি প্রি টেস্টের লাগে রেডি হইতে পারবে তোমার যদি আচ্ছা প্ল্যান থাকে, কারণ প্রি টেস্টের আগে তুমি পুরা বুকরে রিভিশন করতে লাগবো। হোয়াট আমি কই আর লগে তুমি ডিসেম্বর মাসের দশ তারিখ বাদ থেকে তুমি বাকি সময় পুরা বিশ দিন তুমি রিভিশনও খাটাইতে লাগবে পুরা বই তুলে, যাতে তোমার প্রি টেস্ট আচ্ছা হয়। কারণ প্রি টেস্ট টু মেইন, যদি প্রি টেস্ট তুমি अच्छे से মার্কস अच्छे से অ্যাটেম্প করতে পারো, বালা একটা মার্কস করতে পারো, তোমার তোমার ফাইনাল হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা যাইব। কারণ তোমার প্রি টেস্ট আচ্ছা গেলে তোমার কাছে প্রি টেস্ট পরে প্রায় দিন সময় থাকবো, তুমি কিতা করতে পারবে এই টাইমও পুরা বুকের ভেরিয়াস কোয়েশ্চেন পেপার করতে পারবা, তুমি আচ্ছা প্রিপারেশন করতে পারবা ফাইনাল লাগিয়া। তো it's my request, তুমি তেন কাইন্ডলি পড়াত মন লাগাইয়া পড়ো। যারা যারা সেকেন্ড ইউনিটের সিলেবাস লইয়া কনফিউজ, তুমি তেন কাইন্ডলি স্কুলও খবর লো না, স্কুলও স্কুলক জিকাও তোমার সিলেবাস কিতা, তুমি সাবজেক্ট ওয়াইজ সিলেবাস লইয়া তুমি রেডিও না। তুমি অন্য খেরোর জিকাইয়া ভেরি মানে কমেন্ট করিয়া তোমার তার আইডিয়া মিলতো না, because syllabus তোমার স্কুল অথরিটি কন্ডাক্ট করে। তো তো এজ পার একাডেমিক ক্যালেন্ডার সেবায় দিয়া দিছে, একাডেমিক ক্যালেন্ডার ফলো করে গভর্নমেন্ট স্কুল এক্সাম হয়। লাইক তোমার সায়েন্সের সিলেবাস হওয়ার চান্স শ্রীভূমি ডিস্ট্রিক্টের মাতমাতিয়ার chapter number two three eight twelve sixteen ওই লোকে সায়েন্সের সিলেবাস ফার্স্ট চ্যাপ্টার। আর ম্যাথসও আইলে আমরা কাছে ফাইলে গিয়া ten five ten eleven twelve fourteen five ten eleven twelve fourteen ও তখন আমার লাগে চান্স। এখন এদিক এদিক হইতে পারে, এক চ্যাপ্টার দুই চ্যাপ্টার বাড়তে পারে কমতে পারে। তুমি দেন একাডেমিক ক্যালেন্ডার সেবা অফিসিয়াল ওয়েবসাইটে যাও, গিয়া একাডেমিক ক্যালেন্ডার ডাউনলোড করো, ডাউনলোড করে তোমার সেপ্টেম্বর মাস ক্যালেন্ডার দেখিয়া স্কুলে ভেরিফাই করে তোমার সিলেবাস লইয়া প্রিপারেশন করো।
তুমি একাডেমিক।
And in in my opinion তুমি দেন সেকেন্ড সেকেন্ড ইউনিট উতনা এখন মাথাত রাখিও না, ফাইনাল টার্গেট রাখো, তোমার প্রি ফাইনাল রাখো। তুমি ডিসেম্বরের ভিতরে তোমার সিলেবাস শেষ করতে হয় ওখান টার্গেট, আর তুমি ডিসেম্বর মাসের ভিতরে তোমার পুরা সিলেবাস শেষ করতে পারলে তোমার তো পুরা বুকই শেষ হইব। আর ডিসেম্বর যদি শেষ করার প্ল্যান থাকে না, ডিসেম্বর দশ তারিখ পর্যন্ত রাখো, বিশ দিন তোমার পুরা বই রিভিশন লাগবো, কারণ জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমার প্রি টেস্ট হওয়ার সম্ভাবনা প্রচুর। ঠিক আছে, তো অল the best everyone, মন লাগাইয়া পড়ো, টাইম আর ওয়েস্ট করিও না, কাইন্ডলি মন লাগাইয়া পড়ো সবাই।